আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বারোশো টাকায় অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তিন হাজার চার হাজার টাকার জামদানিগুলো আমরা আজকে আবার দিচ্ছি বারোশো করে। তবে আজকে কিন্তু আগের মতো অ্যাভেলেবেল ডিজাইন দেওয়া যাবে না, আজকে কালারও কম আছে, ডিজাইনও কম আছে। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. Pause this. প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু আজকে অ্যাভেলেবেল কালার দিতে পারবো না, আজকে অ্যাভেলেবেল কালার দিতে পারবো না, কারণ এর আগের ভিডিওতে আমি অ্যাভেলেবেল দিছি এবং আপনার নিচে ন যার দরকার একটা, সেও নিছেন পাঁচটা। Original Indian Jamdani, original Indian Jamdani, একদম সেরা অফার, মাত্র বারোশো করে। এই যে আঁচল, ফুল অল ওভার বডি, কালারটা সুন্দর, সুরমা টাইপের ফিরোজা কালার, অনেক ফাইন কালার, সুন্দর কালার। এটার মধ্যে এটা আছে বটল গ্রিন কালারটা, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু, এগুলো আমাদের লোকাল না, দেশি না। প্রত্যেকটা জামদানি অনেক সুন্দর, প্রত্যেকটা জামদানি অনেক সুন্দর, মাত্র বারোশো করে, বারোশো করে। এই দেখেন, এটাও সুন্দর, এই দেখেন সেম কত সুন্দর, বারোশো টাকা। তো এই তিনটা জামদানি আছে, এইটার মধ্যে এই তিনটা কালারই হবে, এটা কন্ট্রাস্টের উপরে। আমি একটা একটা করে দেখাই। অনেক সুন্দর ইন্ডিয়ান জামদানি, এগুলো বারোশো করে অফার দিচ্ছি, ভিডিওটা কেউ মিস করবেন না। অল ওভার কাজ দেখেন, চমৎকার শাড়ি। এটার মধ্যে তিনটা কালারই আছে, তিনটা কালারই আছে, তিনটা কালারের বাহিরে আমি দিতেও পারবো না, কারণ এগুলো মার্কেট থেকে যদি এই দামে কিনতে পারেন আমার থেকে একটা মাগনা নিয়ে যাবেন। অরিজিনাল ইন্ডিয়ান জামদানি আমরা দিচ্ছি চার হাজার টাকার জামদানি মাত্র বারোশো করে, মাত্র বারোশো করে। এটার মধ্যে একটা সাদা লাল আছে, হুম, একদম ইনটেক ইন্ডিয়ান জামদানিগুলো একদম নতুন শাড়ি হাতে যারা পাবেন, এই যে এর এর আগে মানে যে ভিডিওটা করছি, যারা শাড়ি হাতে পাইছেন বা পাবেন একটু জানাবেন শাড়িগুলা কিরকম হয়েছে। তো এটাও সুন্দর কালার, এটা একটা পিসই আছে, কোনো কালার নাই। আজকে বললাম যে অ্যাভেলেবেল দিতে পারবো না, এটাই হলো মেন কথা। আজকে অ্যাভেলেবেল, এর আগের ভিডিওতে অ্যাভেলেবেল সবাইরে দিছি, সবাইরে দিছি অ্যাভেলেবেল। দেখুন ওয়াও, চমৎকার, সুন্দর সুন্দর জামদানি। তো এটা আছে জরির উপরে করা, এটা আছে জরি জামদানি, অরিজিনাল ইন্ডিয়ান। হুম, এটা জরি দিয়ে করা, অনেক ফাইন। প্রাইস বারোশো করে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। বয়ান ভাই পিক আপ পাইছেন?
পিকআপ আছে নতুন।
হুম,
নতুন।
এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর, জরির কাজের, এটা জরির কাজের। হুম, এগুলা সব জরির কাজের, এগুলা অনেক সুন্দর। একটা জামদানি তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা প্রাইস, অফারে দিচ্ছি বারোশো করে। চমৎকার চমৎকার jamdani saree, অনেক সুন্দর, অনেক সুন্দর। বারোশো। এটার মধ্যে এই যে আরো কালার আছে। আচ্ছা, এটা পরে কইতাছি তো। সুন্দর, অনেক সুন্দর কালার। হুম, এই যে আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি। এই একটা ডিজাইন গেল, এখন আরেকটা ডিজাইন আমরা দেখাই। এই যে করাতের উপর যে ডিজাইন, যে কয়টা কালার আছে কালারগুলো একটু দেখায় দিই।
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, পলিগুলো পা দিয়ে পাড়া দিত। অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, মার্কেটে লেবার নাই। আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর, অনেক সুন্দর একটা শ্যাওলা কালার, ফাইন জামদানি। এটা আছে ব্লু কালারটা, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। শাড়ি কিন্তু অনেক আছে, শাড়ি কিন্তু অনেক আছে, ভিডিওটা ফুল দেখতে হবে। অনেক সুন্দর, চমৎকার। এটা আবার কুচি আলাদা করছে, একটা শাড়ি আছে কুচিটা আলাদা, কুচিটা হলুদ, আঁচলটা হলো লেমন কালার। কুচিটা দেখাও, অ্যাংরো ভরা আছে, আলাদা করতো। তো ফ্রেন্ডস এটাও, এটার মধ্যে অল্প কয়েকটা কালার আছে, সব কালার অনেক ডিজাইন অনেক কালার আছিল, সব শেষ, অল্প কয়েকটা কালার আছে, দেখা দিতেছি। চমৎকার,
বারোশো করে।
যে কালারটার চাহিদা বেশি ছিল এখন আর নাই, চাহিদা বেশি ছিল এখন আর নাই, এই কয়টাই আছে। সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি।
এটা আছে অরেঞ্জের সবুজ কালার, অরেঞ্জের সবুজ কালার, প্রত্যেকটাই সুন্দর। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে যেভাবে খুশি। এই যে অ্যাশ কালারটাও মোটামুটি আপনাদের চাহিদা অনেক ছিল, অ্যাশ কালার একটা আছে, অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, সেরা অফার, চমৎকার। গোল্ডেন কালারটা চমৎকার। এটা কফি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখানে এই একটা ডিজাইন আছে, এটার মধ্যে তিনটা চারটা কালার আছে, চারটা কালার আছে সম্ভবত, চারটা কালারই হবে, অ্যাভেলেবেল না। একটু কম্পেয়ার করবেন, আর এগুলোর দাম কত একটু মার্কেটে একটু যাচাই করবেন। সুন্দর পেস্ট কালার, সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। সমস্যা হলে এগুলো আমরা কারো বেশি পছন্দ হলে অ্যাভেলেবেল যে দিতে পারবো আজকে তা না। এর আগের যে ভিডিওটা আপলোড করছিলাম ওইটাতে আমরা অ্যাভেলেবেল দিচ্ছি সবাই রে, যে পাঁচটা চাইছে পাঁচটা দিছি, পঞ্চাশটা চাইছে পঞ্চাশটা দিছি, একশোটা চাইছে একশোটা দিছি। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের অ্যাভেলেবেল আমরা দিতে পারবো না, কারণ এই জামদানিগুলোর দাম maximum maximum eighty percent customer জানেন যে এগুলো কত করে বিক্রি করে। টোয়েন্টি পার্সেন্ট কাস্টমারের কথা বাদ দিই, তারা আমার মতো। এই দেখেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। তারপর ফ্রেন্ডস এই দেখেন এক এক ডিজাইন, এক এক ডিজাইন, এই ডিজাইন কালার মিলে একদম চ্যালেঞ্জ করা প্রাইস।
অনেক সুন্দর কালার ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, অরিজিনাল ইন্ডিয়ান, আসলি আসলি। ওই দেহামু কমু ইন্ডিয়ান হইব আরেক দেশের, ওরকম জীবন না। ইন্ডিয়ান কমু ইন্ডিয়ানই হইতে হইব। জিনিস দেখেন, জিনিস অরিজিনাল ইন্ডিয়ান, সেরকম জামদানি। এরপরে যে আরেকটা ডিজাইন অপেক্ষা করতেছে, খালি খালি চোখ রাখেন, সমস্যা নেই। ধর দেখছেন শাড়ি, ওয়াও। যে যেরকম চায়, যে যেরকম নেয়, সব রকম জামদানি আছে। একদম চ্যালেঞ্জ করা প্রাইস বারোশো করে, অরিজিনাল ইন্ডিয়ান জামদানি চ্যালেঞ্জ করা প্রাইস বারোশো করে। ওদের ম্যাক্সিমাম আইটেমই চ্যালেঞ্জ, কারণ ভিডিওতে বলে দেওয়া থাকে, পারলে কোনো জায়গা থেকে একটু এই শাড়ি এই সেম ডিজাইন একটু কমে কোনো জায়গা থেকে পারলে দেখায়েন, এটা আর কেউ পারে না। দেখছেন শাড়ি, wow wow sari, wow sari, মাথা নষ্ট হয়ে যাবে। এই যে একটা ওয়াও, এই যে একটা ওয়াও, কন্ট্রাস্ট দেখেন, এটা রেড কন্ট্রাস্ট না, এই যে রেড কন্ট্রাস্ট শাড়ি অনেক সুন্দর। তুমি ওদিকে গেছো কি লেগে, এদিকে আহো। ও কোন আচ্ছা থেকে ভিডিও ভালো হইব। এই দেখেন শাড়ি, চমৎকার চমৎকার শাড়ি। এই যে শাড়ি দেখাইতেছে, এই যে এখন যে ডিজাইনটা দেখাইতেছি মাথা নষ্ট হয়ে যাবো, মাথা নষ্ট হয়ে যাবো একদম জামদানির ইউনিক ডিজাইন দেখেন। এই দেখেন ডিজাইন দেখেন শুধু, যে কি ডিজাইনের জামদানি দেখাইতেছে, মাথা নষ্ট হয়ে যাবে, একদম সেরকম জিনিস। হুম ধরো, চমৎকার আঁচল কন্ট্রাস্ট দেখছেন জামদানি, জামদানির চেহারা দেখেন, পুরো খানদানি জিনিস, পুরা খানদানি জিনিস।
হুম, এই দেখেন পুরাই খানদানি জিনিস, পুরা খানদানি জিনিস। কালার কন্ট্রাস্ট ডিজাইন একদম মাথা নষ্ট, মাথা নষ্ট, একদম ইনটেক জামদানিগুলা। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এই যে কালার কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট, শুধু কালার কন্ট্রাস্ট দেখবেন, কি কালার কন্ট্রাস্ট, চমৎকার, একদম মুড়া ধরা। এই যে কালো জামদানি, দেখা দিয়ে নিলেও পারবে না কালো জামদানি। দেখছেন জামদানি, খানদানি জিনিস। প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ইনটেক কাগজ পড়তেছে। চার হাজার টাকার জামদানি আমরা আপনাদের দিচ্ছি মাত্র বারোশো করে, মাত্র বারোশো। দেখেন চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান, এবং ডিজাইনও একদম এ ক্লাস ডিজাইন। এই যে এ ক্লাস ডিজাইন দেখেন, দেখছেন শাড়ি, ওয়াও চমৎকার। তো কষ্ট করে যারা ফুল ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা যারা দেখেন নাই তারা অবশ্যই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাডায় লাইক করে দেবেন, নাহলে বারো মাসের অফার মিস করবেন। দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন, এই যে টাকা হইলেও এই জামদানি মিলাই পাবেন না আপনারা, একদম সেরা অফার দিয়ে দিতেছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।